আব্দুর রহমান বাসির সাহেব উস্তাদ, আপনি যেখানেই থাকেন আপনাকে ডাকতেছি, আপনি যেখানেই থাকেন আপনাকে স্মরণ করতেছি। আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত এসে হাজির। এ আল্লাহ তৌফিক দান করো। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ওস্তাদ আছেন?
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই হচ্ছে একটা নাম ঠিকানা দিব, সে একজন মুমিন জিন নিবে, ভালো দেখে দিবেন যাতে যে কোনো তোলা রাশির শরীরে হাজির হইতে পারে, তোলা রাশির চোখের সামনে দৃশ্যমান হইতে পারে, আয়নাতে হাজির হইতে পারে, হ্যাঁ তোমার ছোটো বাচ্চা যারা আছে তাদের চোখের সামনে যাতে দৃশ্যমান হইতে পারে, রোগীর শরীরে হাজির হইতে পারে। বুঝতে পারছেন?
জি
একটু নর্মাল দেখে দিয়েন, হ্যাঁ নর্মাল থাকলেও মানে যে কারো শরীরে যাতে উঠতে পারে, এত ফরহেজগার দেখে দিয়েন না, যারা কি ডাকলেও যাবে না, যারা ডাকলে যাইব এমন দেখে দিবেন।
জি
ওনার নাম শরীফ মোল্লা, বাবা আফসার মোল্লা, মা সুফিয়া খাতুন, ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ, থানা রূপগঞ্জ, জেলা গ্রাম কয়শাল।
ঠিক আছে, একজন দিব।
একজন দিবেন, তার আন্ডারে যদি কয়েকজন লোক থাকে সমস্যা নাই, থাকুক, তবে উঠতে হবে, ডাকলে যাতে হাজির হয়। সে তোলা রাশি বসে ডাকে কিন্তু কোনো লোক ওঠে না যায়, এমনভাবে বাধ্য করে দেন যাতে লোক হাজির হয়।
জি জি দেওয়া হয়েছে।
বুঝছেন? আচ্ছা, তো ডাকার নিয়মটা আমি বলে দিব। হ্যাঁ ঠিক আছে।
জি,
এই মুহূর্তে আরেকটা কাজ করবেন, এটা পাওনা টাকা আদায়ের ব্যবস্থা দেবেন। আমি নাম বলতেছি, পাওনা টাকা আদায়, টাকা পয়সা দিতেছে না, এটা টাকা পয়সাটা দিয়ে দে। ওনার নাম রোনা বেগম, মা ফরিদা বেগম, বাবা পঞ্চিমিয়া, ঠিকানা বরিশাল মুলাদী। তো রোনা বেগম যার কাছে টাকা পাবে তার নাম মোহাম্মদ ফারুক, ঠিকানা সৌদি আরব আল কাসিম, সৌদি আরব আল কাসিম বর্তমানে আছে। তো টাকাটা যাতে ফেরত দেয় রোনা বেগম রে, এ ব্যবস্থা দেন।
মোয়াক্কেল চালান করে দিন।
জি মোয়াক্কেল চালান দেন, মোয়াক্কেল চালান দেন যাতে পাওনা টাকাটা দ্রুত ফেরত দেয়।
জি।
দেওয়া হয়েছে?
জি, লোক দেওয়া হয়েছে।
কীরকম সময় লাগবে কাজটা হইতে?
একুশ দিন লাগবে।
একুশ দিন। আচ্ছা, তো এখন একটা বশীকরণ কাজের ব্যবস্থা দিবেন। ওনার নাম আবদুল্লাহ আল মামুন, বাবা আব্দুর রহমান, না মুর্শিদা নার্গিস, ঠিকানা গ্রাম গুপ্টি, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। তো আবদুল্লাহ আল মামুন যারে পছন্দ করে তার নাম মুবাশশিরা আক্তার, বাবা মতিউর রহমান, মা ফারজানা বেগম, ঠিকানা গ্রাম চাঁদপুর, থানা চাঁদপুর সদর, জেলা চাঁদপুর। চাঁদপুরের ভিতরেই সব কিছু। তো মুবাশশিরা রে পছন্দ করে আবদুল্লাহ আল মামুন, তো তার সাথে আবদুল্লাহ আল মামুনের সাথে মুবাশশিরার সম্পর্কটা জোড়া লাগাই দিবেন। এটা তান্ত্রিক জিন দেন এখানে। আর এটা যে দ্রুত কাজটা হয়।
জি। জি, দেওয়া হয়েছে।
হয়েছে?
জি।
আচ্ছা, কতদিন লাগবে কাজটা হইতে?
সাত দিন সময় লাগবে।
আচ্ছা, ঠিক আছে, তো চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।